তো আজকে মন্ত্রিত্ব ছেড়ে দিলেন তৃণমূলের, তাহলে কি ভাবছেন উনি কি বিজেপিতে আসবেন?
দেখুন, তৃণমূলের প্রতি অনেকেই বীতশ্রদ্ধ হয়ে যারা নেতা ছিলেন, তারা অনেকেই মন্ত্রী ছিলেন, তারা অনেকেই দল ছাড়ছেন। এখন লক্ষ্মীরতন আসবেন কিনা সেটা তার উপর নির্ভর করে। তবে তিনি এলে অবশ্যই, বিজেপিতে এলে অবশ্যই স্বাগত। তবে মনে হয় তার নিশ্চয়ই কোনো বিকল্প ভাবনা চিন্তা আছেন। তিনি যখন আজকে মন্ত্রিত্ব ছেড়েছেন এবং হাওড়া জেলার সভাপতির পদ ত্যাগ করেছেন, নিশ্চয়ই কোনো বিকল্প চিন্তা ভাবনা তার আছে। এটুকু বলতে পারি, তিনি বিজেপিতে এলে অবশ্যই স্বাগত।
দাদা, এই দৌড়ে আর কে কে থাকতে পারে বলে মনে হচ্ছে আপনার?
এখন অনেক তৃণমূল কংগ্রেসের অনেক বিধায়ক, অনেক মন্ত্রী, অনেক নেতাই তাদের দলের নেতৃত্বের উপর অসন্তুষ্ট। তারা দলে সম্মান পাচ্ছেন না, দলের কাজ করতে পারছেন না। দলটা মূলত পিসি আর ভাইপোর একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি হয়ে গেছে, সেখানে কোনো সম্মানের জায়গা নেই কারো। সবাই সবারই আত্মসম্মান আছে, তো তো আত্মসম্মান নিয়ে তো সবাই থাকতে চায়। তো তাই অনেকেই যোগাযোগ করছেন আমাদের সঙ্গে, অনেকেই আত্মসম্মান নিয়ে কাজ করার জন্য আমাদের দিকে আসতে চাইছেন। এবং এটাও শুধু তাই বলবো না, অনেকে বুঝতে পারছেন যে বিজেপির নীতিটাই হচ্ছে সঠিক নীতি, ওটাই আদর্শ নীতি হওয়া উচিত। এবং বিজেপি, আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেভাবে দেশটাকে চালাচ্ছেন, বুঝতে পারছেন এই এই পথেই দেশটা চলা দরকার। যে কারণে বিজেপির প্রতি অনেক আকৃষ্ট হচ্ছেন, তারা আসতে চাইছেন। অনেকেই এরকম যোগাযোগ করার চেষ্টা করছেন, সেটা সময় দেখবেন আপনারা যে কতজন আসেন আমাদের দিকে।
আপনাকে এই মুহূর্তে মানে বিজেপি, কেন্দ্রীয় বিজেপি নেতৃত্বে একটা এজেন্সিকে দিয়ে সমীক্ষা করিয়েছে, সেই সমীক্ষায় দেখা যাচ্ছে যে আপনাদের জনসমর্থন এই রাজ্যে এই এখনই পর্যন্ত দাঁড়িয়ে আছে বিয়াল্লিশ শতাংশ আর তৃণমূলের সাঁইত্রিশ শতাংশ। আপনারা আসন পেতে পারেন আশঙ্কা করা হয়েছে, বা সেই এজেন্সি রিপোর্টে বলছে একশো তেষট্টি থেকে একশো চুয়াত্তর। কি বলবেন এই বিষয়ে?
বিজেপির যত দিন আসবে, নির্বাচনের নির্বাচন যত আরো এগিয়ে আসবে, তত বিজেপির প্রতি মানুষের সমর্থন কিন্তু বাড়বে। এবং আমি তো বিভিন্ন জেলায় ঘুরছি, তাতে দেখছি মানুষ, তার সাধারণ মানুষরা তাদের একটা মনোভাব ঠিক করে নিয়েছেন। তারা এখন এই সরকারকে আর চাইছেন না, এই সরকারের হাত থেকে তারা পরিত্রাণ চান। আমি সম্প্রতি বীরভূম ঘুরে এলাম, অনেকগুলি জেলায় ঘুরে এলাম, সর্বত্রই একটা পরিবর্তনের হাওয়া এসে গেছে এবং এই হাওয়া কিন্তু আরো উঠবে। চাইছে না তার একটাই কারণ, তারা যে এই সরকার যেভাবে চলেছে গত ন দশ বছরে, তাতে তারা বুঝে গেছে এই সরকার আর কিছু দিতে পারবে না। এর একমাত্র বিকল্প হচ্ছে এখন ভারতীয় জনতা পার্টি, কংগ্রেস বা সিপিএম নয়, এটাও মানুষ বুঝে গেছে। ফলে বিজেপিকে তারা এবার আনবেনই ক্ষমতায়, মনস্থির করে ফেলেছেন। আমার নিজের, যদি আপনি আমাকে ধরেন, আমার নিজের ধারণা বিজেপি এবার দুশো ছুঁয়ে ফেলবে, দুশোর কিছু বেশিও হতে পারে বিজেপির আসন সংখ্যা।
সম্প্রতি গতকাল তৃণমূল ভবনে বসে শশী পাঁজা, তৃণমূলের এক নেতৃত্ব আপনি জানেন সবে মন্ত্রী শশী পাঁজা, উনি দিলীপ ঘোষ আপনাদের রাজ্য সভাপতি সম্বন্ধে একটা মন্তব্য করেছেন, মানে দিলীপ ঘোষ দিলীপবাবু যত কথা বলেন তত দূষণ ছড়ায়, কি বলবেন এই বিষয়ে?
কে কথা বললে দূষণ ছড়ায় সে তো রাজ্যের মানুষ দেখেছেনই। হাম্বা গাম্বা নাড্ডা চাড্ডা ফাড্ডা, এই যার মুখের ভাষা তার থেকে বেশি দূষণ এ রাজ্যে আর কেউ ছড়ায় না।
মমতা ব্যানার্জির মানে যারা নিচে রয়েছেন তাদের শশী পাঁজা কালকে আর একটা অভিযোগ করেছেন যে মমতা ব্যানার্জি যে রেলমন্ত্রী থাকাকালীন যখন যে প্রকল্পগুলি ঘোষণা করেছিলেন সেগুলো ইচ্ছাকৃত বিজেপি বন্ধ করে দিচ্ছে এ রাজ্যে।
বিজেপির ইচ্ছাকৃতভাবে কোনো প্রকল্প বন্ধ করে দেওয়ার কোনো ইচ্ছা নেই, বিজেপি সেটা করেও না। মমতা বন্দ্যোপাধ্যায় হাওয়ায় কিছু ঘোষণা করেছিলেন যার কোনো বাস্তব ভিত্তি নেই। একটা সরকার চালাতে গেলে, একটা দেশ চালাতে গেলে এমন কিছু প্রকল্প ঘোষণা করতে হয় যেটা তার বাস্তব ভিত্তি ভিত্তি আছে, যেটা রূপায়ণ করা যায়। উনি এমন অদ্ভুত অদ্ভুত সব প্রকল্প যার কোনো বাস্তব ভিত্তি নেই, সেই সব প্রকল্প তো চালিয়ে যাওয়ার কোনো অর্থ হয় না। সেই সব প্রকল্প যদি সরকার, কেন্দ্র সরকার বন্ধ করে দিয়ে থাকেন তো ভালোই করেছেন। কেন্দ্র সরকার এ রাজ্যের প্রতি বৈষম্যমূলক মনোভাব পোষণ করেন এমন তো নয়। এ রাজ্যের জন্য অনেক টাকা মনমোহন সিং সরকারের আমলে যত টাকা কেন্দ্র সরকার এ রাজ্যকে দিত তার থেকে অনেক বেশি টাকা নরেন্দ্র মোদী সরকার দেয়। আমফানের পরবর্তীকালে যে টাকা রাজ্য সরকার চেয়েছিলেন সেই টাকা তাদের দেওয়া হয়েছে। তারা সব লুটে পুটে উড়িয়ে দেবেন আর এই ধরনের অদ্ভুত অভিযোগ করবেন, এগুলো আর মানুষ বিশ্বাস করে না এখন।
দাদা, আমার নেক্সট কোশ্চেন, বিরোধীরা এরকম একটা অভিযোগ করে বা হাওয়ায় একটা কান ভাসছে ভাসছে এরকম কথা যে আগামী দিনে আপনারাই রাজ্যে ক্ষমতায় আসছেন, তা কি বার্তা দেবেন আগামী দিনে?
আমরা একটা দুটো কথা পরিষ্কার আমরা বলি যে ক্ষমতায় তো আমরা আসছি, কিন্তু মানুষ আমাদের আনছেন কেন? মানুষ আমাদের আনছেন যে মানুষ আর তৃণমূলের এই অপশাসন চান না, মানুষ একটা সুশাসন চান পশ্চিমবঙ্গে। তো আমরা সেই সুশাসনটা দিতে চাই। আমরা দেখবেন আমরা আমরা একটা স্লোগান ব্যবহার করছি যে লক্ষ্য সোনার বাংলা। এই সোনার বাংলাটা কি? এখন থেকে ঠিক পঁচিশ বছর পর পশ্চিমবঙ্গের যখন ভারতের স্বাধীনতার একশো বছর হবে, পশ্চিমবঙ্গেরও জন্মের একশো বছর হবে। তো সেই একশো বছরে আমরা পশ্চিমবঙ্গকে কিভাবে দেখব তার ভাবনা চিন্তা তো এখন থেকে করতে হবে। প্রতিটি স্তরে, শিক্ষায়, কৃষিতে, শিল্পে, প্রতিটি স্তরে একটা গঠনমূলক পরিকল্পনা, সেটাই আমরা করতে চাই। এবং আমরা বারবার বলছি যে এই যে বামফ্রন্টের চৌত্রিশ বছরে, তারপর মমতার দশ বছর একটা নকারাত্মক রাজনীতি, নেগেটিভ পলিটিক্স পশ্চিমবঙ্গে চলেছে এবং এই নেগেটিভ পলিটিক্স কিন্তু ধ্বংস করেছে পশ্চিমবঙ্গকে। আমরা এই নেগেটিভ পলিটিক্স থেকে পশ্চিমবঙ্গকে বার করে আনতে চাই যে পজিটিভ পলিটিক্স হোক, পজিটিভ মানুষের কাছে একটা পজিটিভ পলিটিক্স, পজিটিভ বার্তা আমরা পৌঁছে দিতে চাই যে আসুন পশ্চিমবঙ্গটাকে একত্রে সবাই মিলে গঠন করে তুলি। আমরা নিছক রাজনীতি করার জন্য রাজনীতি করতে চাই না।
আচ্ছা দাদা, আর একটা প্রশ্ন, সেটা হলো আপনার এরকম একটা অভিযোগ যে একসময় তৃণমূলই এ রাজ্যে বিরোধী শূন্য করতে চেয়েছিল, বা বামপন্থীদের এবং কংগ্রেস থেকে নিয়ে তৃণমূল বড় হয়েছে, তো বলছে সেই চোরগুলো তৃণমূলের সেই চোরগুলোই এখন বিজেপিতে ঢুকছে, কি বলবেন?
প্রথমত হচ্ছে যে বিরোধী শূন্য গণতন্ত্রে যারা বিরোধী শূন্য করার কথা বলেন তারা মূর্খ। গণতন্ত্রটা সব মতের এবং সব পথের সমাহার। আমরা কখনো বিরোধী শূন্য পশ্চিমবঙ্গ করতে বলছি না। সবাই থাকবে, সবার মত মত পথ থাকবে, সবাই যে যার মতো রাজনীতি করবে। আমরা রাজনীতিটাকে দুষ্কৃতি মুক্ত করতে চাই। তো বিজেপি তৃণমূল থেকে অনেকে আসছেন, কিন্তু আমাদের একটা পরিষ্কার বার্তা, যারা তৃণমূল থেকে আসছেন, একটা পরিষ্কার বার্তা আমাদের তাদের প্রতি যে তৃণমূল থেকে এখানে এসে যা ইচ্ছে তাই করা যাবে না, সেই বার্তা আমরা দিয়েছি। যদি কেউ করেন, যদি কেউ অন্যায় কাজের সঙ্গে জড়িত থাকে, অনৈতিক কাজের সঙ্গে জড়িত থাকেন, তাহলে বিজেপিতে কিন্তু তাদের স্থান হবে না। এটা পরিষ্কার বার্তা আমাদের নেতৃত্ব সর্বত্র দিয়ে দিয়েছেন। ফলে বিজেপিতে থাকতে হলে বিজেপির আদর্শ মেনে চলতে হবে, সেখানে পরিচ্ছন্ন রাজনীতি করতে হবে, কোনো দুর্নীতি, অন্যায়, অবিচার, অত্যাচারের সঙ্গে জড়িত থাকলে চলবে না।
না, মানুষ বলছে রংটাই বদলাচ্ছে কিন্তু মানুষটা তো একই থেকে যাচ্ছে।
না না, মানুষও বদলায়, মানুষ কি বদলায় না? রত্নাকর বাল্মীকি হয়েছিলেন, তো মানুষকেও বদলাতে হবে। যিনি বদলাতে পারবেন না তাকে চিনো, তাকে বিজেপি বিজেপি থেকে বেরিয়ে যেতে হবে, আবার বদলাতে হবে তাকে।